হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা ব্লাউজ সেলাই করব, আর সেই ব্লাউজটাই এখন কাটা এবং সেলাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি বডির মাপ অনুযায়ী কাপড়ের মধ্যে দাগ কেটে নিয়েছিলাম, আর এখন দাগ অনুযায়ী কাপড়টা আমি কেটে নিচ্ছি। বডিটা আমি আগে কাটলাম। আমি সব সময় লম্বা ব্লাউজ পছন্দ করি, তাই এখানে প্রায় সতেরো ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে আমি ব্লাউজের বডিটা কেটে নিলাম। আর এখন আমি ব্লাউজের হাতাটা কেটে নিচ্ছি। এটাও একটু বড় করেই কাটছি। আমার কাছে বড় সড়ো এবং লুজ হলে ব্লাউজ পরতে ভালো লাগে, বেশি ফিটিং হলে আমার পরতে অনেক অস্থির লাগে, তাই সব সময় আমি ব্লাউজগুলো একটু ঢিলা ঢালা করে বানাতে চেষ্টা করি। তো এই তো বডি কাটা শেষ হলো এবং হাতও কাটা শেষ। এখন বাকি হচ্ছে গলার কাপড় কাটা এবং সামনের অংশে পট্টি দিব সেই কাপড়গুলো কাটা। সবগুলো কাপড় কেটে এখন আমি চলে এলাম সেলাই করতে। ব্লাউজ সেলাই করার জন্য প্রথমেই আমি টিকেনগুলো সেলাই করে নিচ্ছি। ব্লাউজ সেলাই করতে অনেক ঝামেলা, টিকেনগুলো মেপে মেপে সেলাই করতে হয়। পিছনের অংশে অবশ্য দুইটা টিকেন দিলেই হয়ে যায়, কিন্তু সামনের অংশে আবার দুইটা পার্ট করে দেখা যায় এক পাটে চারটা চারটা করে আটটা টিকেন দিতে হয়। তো যাই হোক, আমি এখন আস্তে আস্তে করে টিকেনগুলো ঠিক মতো মাপঝোক করে সেলাই করে নিচ্ছি। ব্লাউজ সেলাই করতে খুব একটা সময় লাগে না আমার, তবে হাতের সেলাইগুলো করতে কেন যেন ভালো লাগে না। ভালো না লাগলেও নিজের কাজ যেহেতু আমি নিজে করি, তাই সেলাই করার সময় খুব আনন্দের সাথেই সেলাই করি। আর এই ব্লাউজ পিসটা হচ্ছে আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা কাপড়। প্রায় অনেক দিন যাবৎ এই কাপড়টা আমার ঘরে ছিল। সে সবসময় বলে সেলাই করো সেলাই করো, সেলাই আর করা হয় না। তো আজকে আর আলসেমি না করে সেলাই করতে বসে পড়লাম। এই ব্লাউজটার সাথে আপনাদের ভাইয়া একটা পছন্দ করে শাড়ি কিনেছে। ওই শাড়িটার মধ্যে আমি অবশ্য হাতে ব্রাশ পেইন্ট করব। ওটাও এখন যেহেতু কমপ্লিট করতে পারিনি, তাই ব্লাউজটা নিয়েও আমার খুব একটা মাথা ব্যথা ছিল না। যাই হোক, আপনাদের ভাইয়ার প্যারাতে আমার ব্লাউজটা সেলাই করা হয়ে গেল। আমি আগে সামনের পাটে পিছনের পাটে টিকেনগুলো সেলাই করে নিয়েছিলাম। এরপরে সেলাই করেছিলাম ব্লাউজের গলা এবং সামনের অংশে পট্টি। সব কিছু সেলাই করার পরে এখন বাকি হচ্ছে হাতের সেলাই, যেটা করতে কিনা আমার অনেক ঝামেলা লাগে। এই তো ব্লাউজ কমপ্লিট করেছি। এখন সুতা নিয়েছি, সাথে আমি বোতাম নিয়েছি। এখন আমি হুক লাগাবো এবং বোতাম লাগাবো। আর আমার এই সেলাই করা শেষ হলে আপনাদের ভাইয়া আয়রন করে দিবে। সব কাজ করতে পারি কিন্তু আয়রন করতে পারি না। আয়রনের কাজটা সব সময় আপনাদের ভাইয়া আমাকে করে দেয়। তো এই তো ব্লাউজটা হাতে সেলাই কমপ্লিট করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।